Hello friends, champion trophy দু হাজার পঁচিশ নিউজিল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি team india. তো ভারত দুশো উনপঞ্চাশ রানে ন উইকেট হারিয়ে সেরা স্কোরারদের মধ্যে shreyas iyer উনআশি, Hardik Pandya পঁয়তাল্লিশ, ম্যাট হেনরি বিয়াল্লিশ রান দিয়ে পাঁচটি উইকেট নিয়েছেন। তো সেই সঙ্গেই নিউজিল্যান্ড দুশো পাঁচ রান পঁয়তাল্লিশ পয়েন্ট তিন ওভারে শেষ হয়ে গেছে। তো kane Williamson একাশি এবং Varun Chakraborty সেরা বলার হিসেবে বিয়াল্লিশ রান নিয়ে নিয়েছেন পাঁচটি উইকেট। তো কুলদীপ যাদব ছাপ্পান্ন রানের বিনিময়ে নিয়েছেন দুটি উইকেট। তো শেষমেশ ভারতের রানে চুয়াল্লিশ রানের আগেই থেমে গেল নিউজিল্যান্ডের ইনিংস। তো এরপরে শেষ চারে রোহিত বাহিনীর অস্ট্রেলিয়ার মুখোমুখি হবেই। তো মঙ্গলবার এই ম্যাচ অনুষ্ঠিত হইবে। তো এই ম্যাচের ফল বুঝিয়ে দেবে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল কোথায় হবে, দুবাইয়ে হবে নাকি পাকিস্তানে। তো পরিস্থিতি সামলেছেন shreyas iyer অক্ষরের জুটি এবং সেই সঙ্গে রয়েছেন Hardik Pandya. তো রবিবার দুবাইয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামেই আয়োজিত ম্যাচ টসে জিতে ভারতের প্রথম ব্যাট করতে পারায় কিউইয়েরা। তো ইতিহাস বলেই icc টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ ম্যাচে নিউজিল্যান্ড বারবার জোরদার টক্কর দেয় ভারতকে। তো এদিনও তার অন্যথা হলো না। ম্যাচের শুরু থেকেই দাপট দেখাতে শুরু করেছেন কিউই পেসাররা। তো বাংলাদেশ বা পাকিস্তানের চেয়ে বড় রান করা শুভমান গিল বা Virat Kohli হন বা ওই দুই ম্যাচেই ঝোড়ো স্টার্ট দেওয়া অধিনায়ক Rohit Sharma হন, এদিন তিনজনেই ব্যর্থ হয়েছেন। তো স্কোরবোর্ড তিরিশ ওঠার সঙ্গে সঙ্গেই তিন উইকেট খুইয়ে ফেলেছে ভারত। তো কঠিন পরিস্থিতিতেই ভারতের ইনিংসে হাল ধরেন shreyas iyer এবং অক্ষর প্যাটেল। তো দুজনে জুটি ভারতকেই নতুন কোনো বিপদের হাত থেকে বাঁচিয়ে দেয়। যথেষ্ট সাবলীল ছিলেন shreyas iyer. কঠিন পরিস্থিতিতে ব্যাট করার চ্যালেঞ্জ গ্রহণ করে তিনি, তো সেটা সাফল্যের সঙ্গে উতরে দিয়েছেন। তবেই নিজের রানকে যদি শত রানে আরও কাছাকাছি বা শত রানে নিয়ে যেতে পারতেন তাহলেই রানটা হয়তো আরও একটু বেশি হতো। যদিও নিচের দিকে নেমে Hardik Pandya ঝোড়ো ইনিংস খেলে দিয়ে ভারতের রানকে মোটামুটি সম্মানজনক একটা জায়গায় নিয়ে যান। তো প্লেয়ার অব the match হয়েছেন Varun Chakraborty. তো ভারতের দেওয়া রান তাড়া করতে নেমে শুরুতেই রচিন রবীন্দ্রকে হারায় নিউজিল্যান্ড। তার উইকেটে তুলে নেয় ভারতের অক্সিজেন দেন Hardik Pandya. তো চার স্পিনার নিয়ে খেলতে নামার কারণেও এদিন নতুন বলে স্বামীর সঙ্গ দেন Hardik Pandya. তো তিন নম্বরে নামা কেন উইলিয়ামসনের উইকেট জমে গিয়েছিল। তবেই নিউজিল্যান্ডকে দেখে কখনোই মনে হয়নি যে তারা জেতার জন্য লড়ছে, মানে দ্রুত রান করার কোনো তাগিদ কিউইদের মধ্যে দেখা যায়নি। যদিও এর জন্য কৃতিত্ব দিতে হবে ভারতের চার স্পিনারকে। তো দুবাইয়ের উইকেটে চরিত্র বুঝে নিয়ে এদিন বাড়তি একজন স্পিনারকে নামায় ভারত। তো সেই বাড়তি স্পিনার তথা সিভি Varun Chakraborty দুই দলের মধ্যে পার্থক্য গড়ে দেবেন, তো সেটা কেউই বা আন্দাজ করতে পারেননি। বরুণ এবং বাকি স্পিনারদের খেলতে নেমে হিমশিম খেতে হয় নিউজিল্যান্ডকে। তো উইলিয়ামসন অনবদ্য একাশি রানও নিউজিল্যান্ডকে কোনো সাহায্য করতে পারেনি। তো শেষ পর্যন্ত তিন পয়েন্ট তিন ওভার বাকি থাকতেই জয় পেয়ে যায় ভারত। মাত্র বিয়াল্লিশ রান দিয়ে পাঁচটি উইকেট দখল করেই প্লেয়ার অব the match হন Varun Chakraborty.
সো বন্ধুরা, আমরা সকলেই জানি গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ হয়ে আসা মাত্রই Varun Chakraborty ও shreyas আয়ারের মতো খেলোয়াড়কেই ওডিআই স্কোয়াডে স্থান দিয়েছেন এবং তার ফল হাতে নাতে পাওয়া গেল। তো অনেকেই মনে করেছেন গম্ভীর হয়তো কেকেআর খেলোয়াড়দেরকেই বিশেষ করে টার্গেট করছেন, কিন্তু আসলে তা নয়, তিনি তাদের মধ্যে প্রতিভা দেখেছেন এবং ভারতীয় দলে সুযোগ পেয়েছেন। তো Varun Chakraborty একে একে ওডিআই এবং টি টোয়েন্টিতে সুযোগ পেয়েছেন, সেই সঙ্গে shreyas আয়ারও চ্যাম্পিয়ন ট্রফিতে সুযোগ পেয়েছেন। সো বন্ধুরা, কেকেআরের প্রাক্তন ও বর্তমান এই খেলোয়াড়দের অনবদ্য ইনিংসে আপনি যদি খুশি হয়ে থাকেন এবং ভারতীয় দলের সেমিফাইনালে ওঠার জন্য আপনি যদি খুশি হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। এবং সেই সঙ্গেই আবারও দেখা যাবে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার দ্বৈরথ ম্যাচ। তো কে হবেন এবারের ফাইনালিস্ট টিম? সো এইরকম লেটেস্ট ক্রিকেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। So good bye.